ওরে বাবারে, ওরে বাবারে, ও এত পছন্দ করে জুতো। ভালো ভালো পছন্দ হয়েছে? কতটা? এত? হ্যাঁ, এই
চলো দেখা যাক এই এর ভেতরে কি আছে।
দেখা যাক কি কি আছে। হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। Welcome to my channel Jeka's World. কেমন আছো বলো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। কোনো কোনো দিন সকালটা একটু মন খারাপ দিয়েও শুরু হয়, ঠিক যেরকম আজকে একটা খারাপ সংবাদ শুনে আমাকে ছুটে যেতে হয়েছিল বাপের বাড়ি। আমার মায়ের দিম্মা শাশুড়ি মানে আমার বড় মা হচ্ছে আর আমার ঠাম্মার মা, হান্ড্রেড অ্যাভব ছিল তার এজ। আর বলতে খুবই খারাপ লাগছে গাইজ যে আমার বড় মা আর আমাদের মাঝে নেই। আমাদেরকে প্রচণ্ড ভালোবাসতো, আর সব থেকে মেয়েদের মধ্যে আমার ঠাম্মাকে প্রচুর ভালোবাসতো আমার বড় মা। আমার বড় মায়ের আমার কাছে থাকা কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মাম্মাম তখন ছিল এক মাসের। আমার মাম্মামকে কোলে নিয়ে অনেক টাইম ধরে বসে থাকতো। আবার যদি আমরা নিচের রুম থেকে কখনো ওপরের রুমে আসতাম মাম্মামকে নিয়ে, তাহলে খোঁজ করতো যে বেবিটা কোথায় গেল। তোমরা সকলে আমার বড় মার জন্য দোয়া করো, তিনি যেখানেই আছেন যেন ভালো থাকেন।
Two thousand years later.
প্রচণ্ড পরিমাণ গরম ছিল গাইজ, তাও মাম্মাকে নিয়ে গেছিলাম শুধুমাত্র বড় মাকে একবার শেষ দেখা দেখবো বলে। তো গাইজ ওখানে একটু ঠাম্মার পাশে থেকে এখন আমি ফিরছি বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। মামাম আজকে যে স্কার্টটা পরে আছে ওর কাকাই ওকে ঈদে কিনে দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাই দেখিয়ে দিলাম। প্রায় অনেকটাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর ওখানে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো এটা পাপার দোকানের সামনে এই বিরিয়ানির দোকানটা, আর পাপা আর হাজব্যান্ড ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওরা ওখানে খাবারটা নিচ্ছিল।
ও, এই তো কি লেগে আছে এটা ঠোঁটে?
আমার বাবার বাড়ির পুরো ফ্যামিলি ওখানে ছিল। আমরা যেহেতু বাড়ি আসছিলাম সেজন্য মা, বুনি আর জিনি আমাদের সাথে চলে আসলো। জানো তো আমরা আইসক্রিম নিয়েছিলাম বাড়ি গিয়ে খাবো বলে, কারণ প্রচণ্ড গরম ছিল আর খেতে ইচ্ছা যাচ্ছিলো। বাট ওদিকে বিরিয়ানিটা নিতে নিতে আইসক্রিমও গলতে স্টার্ট করে দিয়েছিলো, আর আমরা সকলে খেয়েও নিয়েছিলাম কারের মধ্যে।
প্রচুর রোদ। হাতে কি এটা?
চিনির পার্সেল।
চিনির পার্সেল। চলো ওপরে গিয়ে দেখা যাক কি আছে।
দেখা যাক এই এর ভেতরে কি আছে।
দেখা যাক কি আছে। ট্যান ট্যান, কি আছে এটা?
Body lotion.
ও, চিনির বডি লোশনটা। ঠিক ঠিক, বডি লোশনটা অর্ডার করে দিয়েছিলাম আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখনই।
এটা
গাইস, আমি তো রোজার মাসে এখানে ছিলাম বাবার বাড়িতে, তো তখন আমার ফ্লিপকার্টের ডেলিভারি অ্যাড্রেসটা আমার বাবার বাড়ির ঠিকানাতেই ছিল। আর আমি যখন এই সিটাফিলের বডি লোশনটা অর্ডার করেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে, তখন অ্যাড্রেসটা চেঞ্জ করতে একদমই ভুলে গেছি। তো ওই বেলা বারোটা দশ নাগাদ এরকম বাজছিল, আমি মামাকে খাওয়াচ্ছিলাম, মানে ভাত খাচ্ছিল ও। আর সেই সময় ফ্লিপকার্ট থেকে কল আসে যে ম্যাম আমার আপনার পার্সেলটা চলে এসেছে, তাও আবার মায়ের ফোন নাম্বারে। মা তখন আমাদের দু বোনকেই জিজ্ঞেস করছে যে তোদের কারোর পার্সেল আছে? আমিও বলছি না, ও বলছে না। তারপর বললো যে এরকম অ্যামাউন্ট আর এই এই জিনিসটা। তো তখন আমি বললাম হ্যাঁ আমার তো আছে, কিন্তু এখানে দেওয়া আছে। তো তখন বলছে হ্যাঁ এখানে চলে এসছে। তো আমি দেখলাম ভালোই হলো, যাক এখানে তাহলে মাখানোও যাবে। তারপর আবার বাইরে বেরিয়ে নিয়ে এলাম।
আমি
মামামকে সব সময় মানে এটাই প্রিফার করি সিটাফিলটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ফটো অ্যাড করেছি যেখানে ও দুটো অলরেডি শেষ হয়ে গেছে, আর এটা নিয়েছি এই সামারের জন্য। এই বডি লোশনটার কালারটা একটু ইয়েলিশ টাইপের আর স্মেলটা খুব সুন্দর, কিন্তু আগেরটা নর্মাল ছিল। মামাম লাঞ্চ করেছিল, তারপর ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, আর বডি লোশনটা দেখার পরই আমি ওকে ব্রেস্টফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুমিয়ে গেলেই পাশের এক বড়মার বাড়ি থেকে আমি ওর জন্য দুধটা নিয়ে চলে এসেছিলাম। গাইজ একটা বেজে গেছিলো তখন, আর ওই যে দূরে আমার দীপু কাকার বাড়িটা কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু এতটা হয়নি। তো গাইজ ওখানে মিষ্টিগুলোকে ঠান্ডা জল আর শরবত করে দিল বুবু, আর এখানে পাপা বাড়ি এলো আর আমি পাপাকে এক গ্লাস গ্লুকন-ডি গুলে দিচ্ছিলাম। এখানে পাপার জন্য এক গ্লাস গ্লুকন-ডি গুলতে এসে আমারও খেতে ইচ্ছা চাইলো, জিনিয়া ছিল, জিনিয়াকেও এক গ্লাস গুলে দিতে হয়েছিল। তার সাথে আবার আমার বুনি পড়িয়ে তখনই উঠে এলো, তো ওকেও এক গ্লাস গুলে দিতে হয়েছিল।
এটা ছিল, আমাকে দাও।
একটা কাজ করছিস, ও আর আখের রসটাকে খাবে বলে গলিয়ে দিল সবার কান, আমাকে একটু দাও।
এই এক গিলাস হবে।
পাপাকে গ্লুকন-ডিটা দিতে গিয়ে দেখলাম পাপা আমাদের জন্য আখের রস এনেছে, আর মামাম সেই মুহূর্তেই ঘুমিয়ে গেছে। ও খুব পছন্দ করে এটা। আর দেখবে আখের রস রেখে দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়। পাপা বলছিল মামার জন্য রেখে দিতে, বাট আমি বারণ করেছিলাম।
গাইজ, ও কিন্তু খুব তাড়াতাড়ি লাঞ্চ করে ঘুমিয়ে গেছে আজকে। তো আমি যখন স্নান টান করে লাঞ্চ সেরে একটু বিছানায় শুতে গেছি তখনই ও উঠে গেছিলো। তো ওকে বুনির কাছে বসিয়ে রেখে এখানে ওর নেস্টাম রাইসটা আমি একটু রেডি করে নিচ্ছি। একদম ফুটন্ত জলের সাথে এটা রেডি করা হয়েছে, তাই ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। ওকে খাওয়াতে খাওয়াতে যখন প্রায় শেষের দিকে তখনই কারেন্টটা চলে গেল। আর তারপর মুখ টুক পরিষ্কার করে এখন ওকে নিয়ে এলাম ছাদে। সকালের দিকে গরমটা থাকলেও দুপুরের পর থেকে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে আর রোদের তেজটাও অতটা নেই। ওর দিদুন বাড়ির ছাদে উঠলে ও কি করে সেটা তোমরাই দেখে নাও। কলটা খোলার যথারীতি চেষ্টা চলছে সেই থেকে, জিনিয়া আটকাচ্ছে বলে জিনিয়াকে বকছে। আমরা পালিয়ে যাও, ওকে রেখে দিয়ে পালিয়ে তো পালাচ্ছি তাহলে একদম।
থাকুন আপনি, থাকুন
চলে আসুন
থাকুন তাহলে, থাকুন এখানটায়, একা থাকুন।
তাহলে, একা থাকুন আপনি, আমরা পালাচ্ছি। ছাদ থেকে আমরা নেমে পড়ছি বলে আর ওকেও নিয়ে চলে আসতে চাইছি বলে এরকম কান্না।
আমরা নিয়ে যাবো না।
কি করবেন কি করবেন চলুন, কি করবেন দেখি, চলুন কি করবেন দেখা যাক।
ঠিক দেখুন।
এত পানির প্রতি অ্যাট্রাকশন, এত
এই
এই জলটা নাড়লে ঠান্ডা করবে না? হুম, কেমন জল নাড়ে নাকি? তাই পালিয়ে যাচ্ছি আমরা। এইটাই ওর আসল কারণ ছাদে আসার। যাক, অনেক কষ্ট করে জলের কথাটা ভুলিয়ে দিয়েছিলাম। তারপর এখানে নিয়ে কিছুক্ষণ বসলাম, হাওয়া দিচ্ছিল, জিনিয়ার সাথে খেললো। দেখো এখন বোঝা যাচ্ছে যে এত কান্নাকাটি করছিল ও। দিনের পর দিন এত রাগের পরিমাণ ওর বাড়ছে ধারণার বাইরে।
হ্যাঁ।
শুধু ওই জলের ট্যাপটার কাছে চলে যাচ্ছে।
যান না, যান যান, কি আসেন এখানটায়?
আমরা ছাদ থেকে নেমে পড়বো এবার, সত্যি বলছি, আমরা এবার ছাদ থেকে নেমে পড়বো।
চলুন না, কি আসছে এখানটায়, দিয়ে আসবো আপনাকে। চলুন না, জঙ্গলটাতে দিয়ে আসবো।
না মামা ভয়।
আর বাথরুম করবেন না? ঠিক আছে। টাটা। চুপ।
আজকে আমরা কি বানাবো?
আজকে আমরা লস্যি বানাবো।
ইয়ে এখন বাজতে গাইস চারটে তেইশ, মানে সাড়ে চারটে বাজতে চলেছে। আজকে একবার বাজার যেতে হতো, যেতাম। তো আমি মুক্ত ভাইকে ফোন করেছিলাম, ব্যস্ত বলছে, ও কল ব্যাক করুক, তারপর বাড়িতে বাইক আছে তো সেটা নিয়ে একবার যেতে বলবো। আর লস্যি বানাবো ভেবেছি, দেখা যাক, যদি লস্যিটা বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এত গরম, তার উপর কারেন্ট চলে গেল কিছুক্ষণ আগেই, সেজন্যই ছাদে এসেছি। আজ ওয়েদারটা বেশ ভালো, রোদ রৌদ্রটাও কম আছে, তার সাথে হাওয়া দিচ্ছে, দুপুরের পর থেকে হাওয়াটা দিচ্ছে,
চলুন চলুন আপনি।
ভালো লাগছে বেশ হাওয়াটার জন্য। কিন্তু ছাদগুলো একদম তেতে আছে।
জিনিয়া নিয়ে চলে আয়, জিনিয়া নিয়ে চলে আয়। ওই যে মেহেন্দির কালারটা কত সুন্দর লাগছে এখানে।
বল। হাম্বা
হাম্বা করতে নেই, সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান মামা।
হাম্বা হাম্বা হাম্বা।
এই, এদিকে তাকাও। মামার যে সমস্ত নুপুরগুলো আছে, দু তিন জোড়া আছে, সেগুলো কিন্তু বড় বড়, ওকে এখনও পরানো যায় না। তো ওর জন্য একজোড়া নুপুর নিতে এলাম কাকার কাছে। সন্ধে সন্ধে করে বাজারে এসেছিলাম, আর মামা তো প্রচুর ব্যস্ত করেছিল, কি বলবো তোমাদের, মুক্ত ছিল বলে তাও রক্ষে। বেশিক্ষণ থাকিনি গাইজ, বাড়ি চলে এসেছিলাম কিছুক্ষণের মধ্যেই। আর মামাকে দেখো একটু কর্নফ্লেক্স গুলে খাইয়ে দিচ্ছি, আর এখনও একটু জল খাচ্ছে। বুনির স্টুডেন্টগুলোর মধ্যে কিছু জনের এক্সাম চলছিল, তো যাদের যাদের এক্সাম চলছিল তারা পড়তে এসেছিলো, বুনি তাদেরকেই পড়াচ্ছে এখানে।
নি নি নি
ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন?
মার দেবো, মার দেবো, মার মার দেবো আপনাকে, মার দেবো। এই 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 এই
কে মেরেছে? মিমিকে পাপ করে দিন। আমি পড়ুন, বলুন বলুন, আপনার না এক্সাম আছে, পড়ুন। আমার সাথে খেলা করা হচ্ছে, মার দেব। হুম, মারেন না মামা, মামা হয়। আদর করছে, দেখ না, ও তোকে আদর করছে। ও এত পছন্দ করে জুতো, জুতো প্রেমিক, প্রেমিকা, জুতো প্রেমিকা, জুতো প্রেমিকা, সুল আবার জুতো প্রেমিকা শুনতে কেমন বিচ্ছিরি লাগছে বল, কিন্তু সুল আবারটা দেখ। চন চন ভালো ভালো, পছন্দ হয়েছে? কতটা? এত? হ্যাঁ এই তো, কি সুন্দর, ওয়াও।
কার বুনো জুতোগুলো কার? চিনচিনের? খুব সুন্দর হয়েছে, আমাকে দেবেন?
না।
দেন না একবার, দেন দেন
না। কিছু নাই।
একবার দেন পড়ি।
না।
বাপ, আমার সাবস্ক্রাইবারের মধ্যে আমার একটা ফ্রেন্ডের এই অ্যাপেলের ওয়ার্ড্রপটা খুব পছন্দ, যদিও এটা অনেকটা নোংরা হয়েছে মা, এটা ক্লিনজিং এর মানে প্রয়োজন আছে। মা এটা কোথা থেকে নিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, কুসুমগ্রাম থেকে বাপ্পা বাপ্পা স্টিল ফার্নিচারের
কোথায়? প্রাইস প্রাইসটা মনে আছে গো?
প্রাইসটা তো বাবা আমার মনে নেই, তোর পাপা নিয়ে এসেছিল, তোর পাপা বলতে পারবে।
হুম, আমার আমারও কোনো আইডিয়া নেই, অনেক বছরই হয়ে গেল, প্রায় সাত আট বছর হবে তাই না?
হয়ে গেল তো।
আমারও কোনো আইডিয়া নেই কত দাম হবে, তবে সত্যি জিনিসটা খুব সুন্দর, ভালো লাগে বেশ। বউ, ও বউ, বউ, এই মিমিকে মা বউ। আবার মাথাটা ঢাকা দিন, মাথাটা ঢাকা দিন। না বউ কাঁদে না, নতুন বউ কাঁদতে নেই সবসময়, মাথাটা ভালো করে ঢাকা দিন। এই দেখেন, ওরে বাবারে, ওরে বাবারে, মা দেখো বউ মাথায় ঘোমটা দাও, ঘোমটা দাও, ঘোমটা দাও, ঘোমটা দাও, ঘোমটা দাও, ঘোমটা দাও,
মাথায় ঘুমটা দাও বউ।
ঘোমটা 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 দাও, ঘোমটা দাও।
হুম হুম
হুম হুম, ছাড় ছাড় জিনি, ছাড় ছাড়, দাঁড়া খুলে দিস না ঘোমটা।
খুলে দিই তোমাদের বউ।
হুম,
বউ, ও বউ, আমার তিন দিন বউটা কই? নেই।
এই তো টুকি।
কে নেই বললে?
তো বন্ধুরা ভিডিওটা, ও বাবা ভয় ভয়।
নাই।
বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই, আর এর থেকে বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই। মামা বাই করে দিন, মিমি পিপিদের বাই করে দিন, বলুন বাই।
বাই।
আর পিসি, ওহো, টাটা।
কেসি। টাটা।